জেলাতে নিয়ে চলে আসলাম Jessore জেলা কম্বো। তো আজকের কম্বোতে কি কি থাকতেছে আমরা কিন্তু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। So let's go. এতগুলো খাবার আছে, বাট আজকে প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো প্রাইসটা আমি লাস্টে বলবো, আগে আমি বলি এখানে কি আছে। Jessore-এর এই প্রথম আসলো মাঞ্চুরিয়ান চিকেন বল। আশা করি আগে কখনো ট্রাই করা নাই মাঞ্চুরিয়ান চিকেন বলটা। এটা দিয়ে কিন্তু রাইস খাইতে অসাধারণ লাগে। অ্যান্ড আরও যদি আমি দেখাই, মাঞ্চুরিয়ান চিকেনও কিন্তু সাথে আছে। আজকে গ্রেভিতে ভরা ভরা, যারা শুধু গ্রেভি পছন্দ করেন তাদের জন্য এই অফারটা। আর সাথে তো সস আছেই, এবং আসলে ভেজিটেবল, আর একজনের পর্যাপ্ত পরিমাণ নাচোস। আমাদের ফ্রাইড রাইসটা তো ট্রাই করছেন, আমরা চেষ্টা করি সব থেকে সুন্দর রাইসটা আপনাদের উপহার দেওয়ার জন্য। কিন্তু আজকে প্রথম বাইটটা কিন্তু আমি চিকেন বল দিয়ে দেবো, মাঞ্চুরিয়ান চিকেন বল। এর সাথে কম্বিনেশনটা কিন্তু অস্থির লাগে, আর সাথে যদি একটা হুম অসাধারণ, এর মতো টেস্ট আর কোনো কিছু হয় না। মানে প্রাইস যদি আমি বলতে চাই মাত্র দুইশো তিরিশ টাকা, ঠিক শুনতে স্যার, মাত্র দুইশো তিরিশ টাকা।